নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। তো আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আগামী 27শে মে থেকে জি বাংলায় হচ্ছে বিরাট পরিবর্তন। কী সেই পরিবর্তন, আসুন সেটা জেনে নেওয়া যাক। অষ্টমী এবং যোগমায়ার উপর পড়ছে কোপ। মাত্র 1-1.5 মাসের মধ্যে স্লট চেঞ্জ হচ্ছে অষ্টমী সিরিয়ালের। আর যোগমায়ার টিআরপি যেহেতু কম, তাই চ্যানেল থেকে চাপ দেওয়া হচ্ছে প্রোডাকশানকে স্লট চেঞ্জ করার। আপাতত স্লট চেঞ্জ হচ্ছে যোগমায়ারও। অষ্টমীর সময় আধ ঘন্টা এগিয়ে আনা হয়েছে আর যোগমায়াকে রাতের দিকে দেওয়া হয়েছে। 27শে মে থেকে সন্ধ্যে 6টায় দেখা যাবে অষ্টমী সিরিয়ালটি, আর যোগমায়া দেখা যাবে রাত 10:30টায়। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এরকম ধরনের অফস্ক্রিন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অলে সেট করে রাখবেন। ধন্যবাদ।